তো এটা তো ভীষণ মর্মান্তিক, মনে হচ্ছে যেন আমি আমার ঘরের মেয়েকে হারিয়েছি। মানে কথাটা বলতে গেলে সত্যি কথা চোখে জল এসছে, এত নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। আমি জানি না তার পিছনে রহস্যটা কি। আমার মনে হয় আমি এর মধ্যে যতগুলো প্রতিবাদ মিছিল হয়েছে প্রত্যেকটা মিছিলে জয়েন করেছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে ক্রীড়াবিদদের কিন্তু একটা আলাদা জোর। আমরা ক্রীড়াবিদরা যদি একটা সংগঠন করে যদি আজকে রাস্তায় নামতে পারতাম, তার ইম্প্যাক্ট কিন্তু অনেক বেশি হতে পারতো।
এটাই এটাই আমি আমি অনেককেই জিজ্ঞেস করলাম যে ক্রীড়া অন্য জগতের মানুষ রাস্তায় নেমেছে, ক্রীড়া জগতের মানুষকে দেখিনি।
না, আমরা ওই বললাম না, এর আগে অপারেশনের যে আমি অলরেডি নারী নির্যাতন সেলের সাথে আমি জড়িত রয়েছি, তাদের এক্সিকিউটিভ কমিটির মেম্বার, আমরা অলরেডি পথে নেমে গেছি। কিন্তু এই যে বললাম যে ক্রীড়াবিদরা যদি আলাদা করে নামে, যেটা আমরা এর আগে কুস্তিগিরের জন্য আলাদাভাবে ক্রীড়াবিদরা নেমেছিলাম, তাতে অসংখ্য মানুষের দল নেমেছিল। আমার মনে হয় তার একটা ইম্প্যাক্ট হয়। আমার মনে হয় আমরা যদি আবার নামতে পারি, আমার মনে হয় সেটা খুব ভালো। কেন আমাদের ক্রীড়া সংগঠন, চারিদিকে ক্রীড়া অ্যাসোসিয়েশন আছে ক্রীড়াবিদদের, বাট কিন্তু একটা আলাদা ক্রীড়া সংগঠন নেই যেখানে একটা আপদ বিপদে আমরা ঝাঁপিয়ে পড়তে পারবো। কারণ যখন মানুষ রাস্তায় ক্রীড়াবিদ্যা নামে তখন কিন্তু তার একটা আলাদা ফল হতে আরম্ভ করে। আমার মনে হয় এটা খুব দরকার ছিল আমাদেরকে। এবং আমি ইন্ডিভিজুয়ালি রাত্রে যাচ্ছি, যেখানে বলছি আজকেও সন্ধ্যেবেলাটাতে যাব, তো যাওয়া দরকার, আমাদের ঝাঁপিয়ে পড়ার দরকার আছে। এই অন্যায় অত্যাচার সহ্য হচ্ছে না, আর ভালো লাগছে না।
যারা এই আরজি করে যে অনভিপ্রেত একটা ঘটনা ঘটিয়েছেন তাকে সবসময় ধিক্কার জানাই। এবং এখানে একটা কথা না বললেই নয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও যেভাবে স্টেপস নিয়েছেন, সাথে সাথে আমার মনে হয় সকলকে সেটা সমর্থন করে এগিয়ে যাওয়া উচিত, যাতে প্রকৃত দোষীরা শাস্তি পায় এবং সেই শাস্তির ভিতরে যেন কোনো রকম অন্য কোনো কেউ প্ররোচিত হয়ে যেন কোনো যে ব্যক্তি দোষী নয় তার যেন আবার শাস্তি না হয়।
আচ্ছা, লাস্ট প্রশ্ন যেটা হচ্ছে যেটা হচ্ছে যে আমরা দেখলাম যে আইনজীবী থেকে শুরু করে নাট্যকার, নাগরিক সমাজ, আজকেও শুনলাম যাদবপুরের প্রফেসররা পেন ডাউন করেছে। এই ধরনের ঘটনার পরের পর ক্রীড়া জগতের মানুষকে পথে নামতে দেখা যায় না কেন?
দেখুন, আমি একটাই কথা বলি, কে কি করছে না করছে জানি না, আমি আমার স্পষ্ট অভিমত জানাচ্ছি যে এই ধরনের ঘটনা অনভিপ্রেত এবং ধিক্কার জানাই এই ঘটনাকে। অতএব এর জন্য যে দোষী তার যেরকম শাস্তি হওয়া উচিত এবং আমাদের দেশের আইন আছে, তারা যেভাবে বিচার করবে সেই শাস্তি মাথা পেতে নেওয়া উচিত এবং আমি আবারও বলছি, কঠিন শাস্তি হওয়া দরকার।
অনেক অনেক ধন্যবাদ।
আমার মনে হয় যে মানে শাস্তি হওয়া উচিত যারা দোষী তাদের, এবং সেই শাস্তিটা একদম কঠোর শাস্তি, কঠোরতম শাস্তি হওয়া উচিত। কারণ যে ক্রাইমটা করেছে সেটা মানে মানে ক্ষমার অযোগ্য তো শুধু নয়, মানে মানে শাস্তির চরম শাস্তির যোগ্য। হ্যাঁ, এবং আমার মনে হয় যে হাসপাতালে আরো নিরাপত্তা সব সরকারি হাসপাতালে বাড়ানো উচিত, যাতে এরকম ঘটনা আর না ঘটে সেটা দেখা উচিত। হ্যাঁ, মানে এটা শুধু যে একটা নিছক ঘটনা তা নয়, এটা শুধু একটা হাসপাতালের বদনাম তা নয়, এটা প্রতিটা বাঙালির বদনাম, এটা বাংলার বদনাম, সারা পৃথিবীর কাছে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে।
I have said it, যেটা আগেও বলেছিলাম যে it's a terrible thing. সে জিনিসটা এখন অনেক এগিয়েছে, সিবিআই, পুলিশ ইনভেস্টিগেট করছে, স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে। It's it's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত, এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. The punishment has to be very very severe.
প্রথম কথা, যে ঘটনাটা ঘটেছে সেটা অবশ্যই খুবই নিন্দনীয় এবং আমার মনে হয় শুধু আমি না, সমস্ত দেশবাসী বা সমস্ত লোক যারা এই ঘটনাটা জানে তারা কিন্তু মানে দোষীদের চরম শাস্তি তারা কাম্য করছে। আমি এখানে পলিটিক্যাল হোক নন পলিটিক্যাল সমস্ত মানুষ কথাটা বলেছি, সমস্ত মানুষের মধ্যে কিন্তু সমস্ত লোকই পড়ে ভারতবর্ষে বা অন্যান্য দেশের লোকেরাও, যে কোনো ডাক্তার মহল বলো, যে কোনো মহল, শিক্ষা মহল, বুদ্ধিজীবী যারাই হোক, তারা কিন্তু ঘটনার নিন্দা করেছে, কেউ প্রকাশ্যে করেছে, কেউ হয়তো মনে মনে করেছে, কিন্তু কেউ সাপোর্ট করেনি।
আরেকটা যেটা প্রশ্ন হচ্ছে, দুদিন আগে বাংলার প্রমীলা বাহিনী বাহিনী রাত জাগো যে যে নজিরবিহীন যে ঘটনা ঘটিয়েছে, মানে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে আইনজীবী মহল, নাট্যজীবী নাট্যজীবী যারা, নাট্যকার, নাগরিক সমাজ, ক্রীড়া জগতের মানুষকে আমরা পথে দেখছি না কেন এই বিচার চেয়ে? এর কারণটা
না, আমাদের হয়তো ক্রীড়া জগতের এমন না যে কোনো ক্রীড়া খেলোয়াড় এই সময় নামেনি। আমি জানি, আমি ছবিতে দেখেছি বেশ কিছু খেলোয়াড় তার মেয়েদের নিয়ে এই ধরনের রাত জাগর যেটা মহিলাদের যে মিছিলটা ছিল তাতে অংশগ্রহণ করেছে। কিন্তু ক্রীড়া জগতের ক্ষেত্রে বলছো, আমি বলবো যে আমাদের হয়তো সেরকমভাবে কোনো প্ল্যাটফর্ম হয়নি, সেই কারণে হয়তো ইন্ডিভিজুয়ালি আমরা কেউ ইন্ডিভিজুয়ালি বলবো না, আমাদের কোনো দলগতভাবে কোনো এই ধরনের সংগঠন নেই বলেই হয়তো আমরা একত্রিত হতে পারছি না।
এরকম ঘটনা কাম্য নয়, এরকম ঘটনা হবে সেটা আমরা আশাও করি না। আজ এটা যে ঘটেছে এটা অত্যন্ত দুঃখের। আমার মা, আমার স্ত্রী, আমার ভাতৃবধূ সবাই সেদিন কিন্তু সামিল হয়েছিল সেদিনের প্রতিবাদে। এবং আমার মনে হয় যে আমাদের চোখ দিতে হবে নারী সুরক্ষার ওপরে, মহিলাদের সেফটির ওপরে। আজকে যদি একজন নিজের ওয়ার্ক স্পেসে সেফ না হয় তাহলে তো সে কোথাও সেফ নয়। কারণ আমাদের জীবনকে যদি ভাগ করি, আমাদের জীবনের একটা বড় অংশ নিজেদের ওয়ার্ক স্পেসে কাটে। যারা কাজ করে তারা কিন্তু বাড়ির থেকেও বেশি সময় অফিসে কাটায়। সেই জায়গাটায় তাদের সুরক্ষা, তাদের সেফটি ভীষণ ইম্পর্টেন্ট। এই যে নির্ভয়া বা এই যে আরজিকর কাণ্ড, এগুলো কিন্তু কোনো সভ্য সমাজের পরিচিতি নয়। আমার মনে হয় এটা গোড়া থেকে কারেকশন দরকার এবং এই মানসিকতা থাকলে সেই মানুষদের এগেনস্টে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। যা
আরজিকর কাণ্ডে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আপনি আজ একজন তৃণমূল কাউন্সিলর, সেটাকে বাদ দিয়ে আপনি ক্রীড়া প্রশাসক, ক্রীড়া জগতের প্রতিনিধি হিসেবে আপনি এটা কি চোখে দেখছেন?
দেখুন, আমি তো জানি না এমন কি কোনো মানুষ এই ধরাতলে আছে কি বাংলা কি কলকাতা কি ভারতবর্ষে যে ঘটনার নিন্দা করছে না। সবাই নিন্দা করছে। যে ঘটনা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক শুধু নয়, নৃশংস। এবং আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা কঠোরতম শাস্তি হোক, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই, এ ব্যাপারে কোনো দ্বিধা নেই, এ ব্যাপারে কোনো সংশয় নেই।
এবং আমরা কেউ মেনে নিতে পারছি না। তার জন্য আপনারা দেখেছেন দক্ষিণ ঢাকার রাত্রিরে মানুষের ঢল রাস্তায়, মহিলাদের ঢল, which is justified because they have asked for their security, very much justified. এক কথায় এটা মেনে নিতে পারছি না, কারণ সবারই বাড়িতে তাদের ছেলেমেয়েরা কোথাও না কোথাও পড়াশোনা করছে, বাইরে পড়াশোনা করছে, হোস্টেলে থেকে পড়াশোনা করছে।
বলবো যেই করেছে খুব বাজে ঘটনা, মানে আমাদের ঘরেও তো মেয়ে আছে, তো এরকম ধরনের ঘটনা আমি খুবই নিন্দনীয় ঘটনা এবং যেই করেছে তার কঠোর শাস্তি হওয়া উচিত। আসল লোক যাতে ধরা পড়ে এবং কঠোর শাস্তি হওয়া উচিত, এটা আমি সবসময় চাই।
এবং এই যে পরশু দিনকে রাত জাগা হলো মহিলাদের, এটা এটা কিভাবে দেখছেন? এবং পাশাপাশি একই দিনে যেভাবে হামলা করা হলো আরজিকরের এমার্জেন্সি রুমে, এটা
যেটা রাত জাগা হয়েছে, এটা প্রতিবাদ একটা, সবাই একটা মশাল নিয়ে একটা প্রতিবাদ হওয়া উচিত। কেন সবাই তো সবার ঘরে কন্যা আছে এবং সবার বাড়িতেই সবাই নিজেকে ইনসিকিউর ফিল করছে এরকম ধরনের ঘটনা। তো যেটা হয়েছে ভালো হয়েছে, কিন্তু যেভাবে অ্যাটাক হয়েছে এগুলো ঠিক না, একদম ঠিক না। সবসময় একটা শান্তিপূর্ণভাবে যেটা হচ্ছিল সেটা হবে, এবং যে ঘটনাটা ঘটেছে, যারা ঘটিয়েছে তার কঠোর শাস্তি আমি সবসময় চাই। এটা
দেখো, এখানে কোনো সেলিব্রিটি বলে যে আমি বলছি তা নয়। এই যে তুমি বললে না একটু আগে দুই কন্যার পিতা, শুধু আমার কন্যার জন্যই যে আমি বলছি তা না, সবার কন্যার জন্যই আমি বলি। এটা তো দুঃখজনক ঘটনা, ঠিক কথা, এটা না হলেই ভালো হতো পশ্চিমবাংলার বুকে। এটা কিছু যা হয়ে গেছে, যা ঘটে গেছে সে তো আর ফেরত আসবে না। এবং এই যে আরজি করে যে ভাঙাচুর এই যে হলো, এটা একটুখানি সহানুভূতির সাথে দেখলে, অবশ্য আমি বলছি হয়তো যার গেছে তারা তো গেছেই, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই ভাঙচুরটা, এটা তো আমাদের জাতির ক্ষতি করে দিয়ে গেল। আমাদের মেয়ে মরেছে, আমাদেরই মেয়ে মরেছে, আমরাই এই
কিন্তু এ প্রপার কি জাস্টিস হবে?
হওয়া তো উচিত, প্রপার জাস্টিস হওয়া উচিত।
মানে
দেখুন, আমরা একটা কথা বলি, আমি একটা জিনিস বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায়কে সাপোর্ট করে না। আমরা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কেউ যদি অন্যায় করে সেই অন্যায়কে আমরা সাপোর্ট করি না। অন্যায়ের এগেনস্টে সবসময় অন্যায় যদি কেউ করে থাকে তার নিশ্চয়ই শাস্তি পাওয়া উচিত।